মা বাবা চলে গেল বাসে করে, এখন আমরা দুজনে টোটোতে হাওয়া খেতে খেতে যাচ্ছি। এখন সত্যি গরমকালে টোটোর মতন যানবাহন অন্য আর কিচ্ছু নেই, এত হাওয়া বাতাস খেতে খেতে। কিন্তু সেটা দিনের বেলা নয়, তাই না? বিকেলের পর থেকে টোটোতে চড়তে দারুণ লাগবে, তাই না? হাওয়া দেবে, দারুণ লাগে টোটোতে চড়তে। চলো বাড়ি যাওয়া যাক।
ভেবে তো ছিলাম যাবো বাড়িতে, বাট চলে এলাম কেনাকাটার আনন্দ নিকেতন শ্রীনিকেতনে। তো চলো আজকের কেনাকাটাটা তোমাদের সাথে শেয়ার করি।
চলো, ক্যামেরাটা ঝাপসা আসছে কেন গো?
ভিডিও করতে দিল না।
ও সরি, আমি বুঝতে পারিনি।
এগুলো মালবেরি, মালবেরি ওই যে মা আমাকে যেগুলো দিয়েছিল।
আর কোনো পয়সা নেই।
হ্যাঁ।
ফ্যানটা একটা দরকার।
ওপরে আছে, ওপরে আছে, চলো ওপরে যাব, ওপরেই বেশি। আগের দিন এখান থেকে দেখেছিলাম মায়ের জন্য, এই এখান থেকে মায়ের জন্য দেখেছিলাম।
হুম,
ওপরেও আছে,
চলো তাহলে।
ওপরে যাবে?
উপরে কি শাড়ি রয়েছে?
হুম,
কোথা দিয়ে?
ওই পাশটা দিয়ে দেখি, আমি দেখি আগে এই শাড়িটা দেখি। ধরো না ফোনটা একটু, আমি দেখি কত কি প্রাইস না প্রাইস।
হ্যাঁ, বারোশো থেকে ষোলোশো।
হ্যাঁ, ডিসকাউন্টের পরে যেটা হয়
ডিসকাউন্ট নাই এটা,
টেন পার্সেন্ট, একটা নিলে টেন।
সব কটাতে নাই।
এই শাড়িটাও কি সফট। আগের দিনে যে কালেকশনগুলো কি উল্টো পাল্টা করা,
এটা এই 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 ডিজাইনের শাড়ি তো দেখতে পারো। এই যে
ওগুলো দেখি চলো তো। এগুলো একটু দামটা বেশি।
মোটা, এত ভালো লাগে এক জিনিস।
এগুলো এগুলো দেখবো নাকি এগুলো দেখবো বলো? এই কালারের ব্লাউজ দিয়ে যদি পরা যায় না, এই কালারের ব্লাউজ দিয়ে দারুণ লাগে। মানে আমি উল্টো নিচ্ছি শাড়িটা, ঠিক এদিকে আঁচল হয়। এই দেখো লাগছে না?
অনেক শাড়ি টাড়ি তো দেখলাম, কর্তামশাইয়ের কোনোটা পছন্দ কোনোটা পছন্দ নয়। তবে আজকে আর আমি নিজের জন্য শাড়ি কিনবো না, আজকে এসেছি বেসিক্যালি মায়ের জন্য শাড়ি কিনতে। আমার মায়ের জন্য জামাই ষষ্ঠী উপলক্ষে ভেবেছিলাম একটা শাড়ি কিনবো। তো প্রথম বছর সেভাবে শাড়ি দেওয়া হয়নি, মানে আমারই পাওনা শাড়ি থেকে একটা শাড়ি দেওয়া হয়েছিল। দ্বিতীয় বছর কিছুই তেমন দিতে পারিনি, একটা ব্যাগ দিয়েছিলাম। তো দিয়ে এ বছরে ভেবেছি যে কিছুটা টাকা জমিয়ে রেখেছি আর হাতে কিছুটা ছিল, তো ভাবলাম আগে আগে কিনে রাখি, এখনই সময় আছে, ভালো ভালো সেল চলছে। তো মায়ের শাড়ি কিনতে এসে মনে হলো শাশুড়ি মাকেও কোনোবার আমি অন্তত শাড়ি দিইনি, অন্যান্য আমি ড্রেস ট্রেস দিয়েছি, চুড়িদার মানে কুর্তি টুর্তি এইসব দিয়েছি, টুকুর টাকুর জিনিস, শ্বশুরমশাইকেও জামা দিয়েছি, বাট শাড়ি দেওয়া হয়নি কখনো। তো ভাবলাম এবারে একটা শাড়ি দেবো আর দুজনকেই সেম সেম শাড়ি দেবো। এটা একটা প্ল্যানিং হঠাৎ করেই মাথায় এলো। তো দেখতেই পাচ্ছ দুটো শাড়ি প্যাকিং করে নিয়েছি, সেম সেম একদম, দুটো কালার কেমন হয়েছে, মানে একই সেম কালারের সেম ডিজাইন। আর এখানে আমাদের দেখো বিলিংও করানো হয়ে গেছে। তো খুব আনন্দ লাগছে, ভালো লাগছে, নিজের অর্থ উপার্জন দিয়ে মা এবং শাশুড়ি মায়ের দুজনের জন্য একসাথে দুটো শাড়ি কিনতে পারলাম আমি। তো চলো এবার যাওয়া যাক বাইরে, তারপরে আরও কেনাকাটা বাকি, কী কী কিনছি দেখাবো নিশ্চয়ই। আর আমাদের কেনাকাটা করতে করতে এদিকে তো দোকান বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, বলতে বলতে সামনের শাটারটা কিন্তু ওরা নামিয়েই দিয়েছে। আর এখানে এসে আমরা একটু কর্তামশাইয়ের জন্য একটু জিন্সের প্যান্ট ট্যান্ট দেখছিলাম। সামনেই জন্মদিন আমাদের দুজনের একসাথে, তোমরা তো জানোই। আর প্রত্যেক বছরই আমাদের জন্মদিনটা একটু স্পেশালি রাখি আমরা, চেষ্টা করি যতটা যে বছর যেরকমভাবে হয়। এবছরেও কিছু প্ল্যানিং আছে, দেখা যাক ভগবান কতটা কি চাইছেন।
হয়ে গেছে, আমরা বেরোলাম,
পিছনের দিকে দিয়ে বার করছে, এবার ঢোকাবে নাকি জানি না।
চলো।
কালকে অব্দি নটা, তারপর।
চলে এলাম একটা গিফটের দোকানে। না না, আমি আমার কর্তামশাইকে কিছু গিফট দিচ্ছি না, আর আর আমার বাজেট নেই, পকেট ফাঁকা হয়ে গেছে, এমনিতেই চৈত্র মাস। তবে হ্যাঁ, একটা নিমন্ত্রণ রয়েছে, সেই জন্যই দেখছিলাম কিছু গিফট আইটেম। এখানে বিভিন্ন ধরনের ইনডোর গেমস রয়েছে, তাছাড়া বিভিন্ন ধরনের আইটেমস দেখাচ্ছিল। তো খুব শিগগিরই অনুষ্ঠান বাড়িটা রয়েছে, নিশ্চয়ই তোমাদের সাথে সেটাও শেয়ার করব আশা রাখছি। তবে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে আমারও মনের জোর বাড়বে এবং আমিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর যারা যারা ভিডিওটা দেখছো বাট সাবস্ক্রাইব করোনি, জানি না তোমরা কী ভাবো, সাবস্ক্রাইব করলে কি হয়ে যাবে এমন, তবে সাবস্ক্রাইব করতে পারো। আশা করছি ভিডিওগুলো পরপর দেখতে পাবে, তো তোমাদের কাছে নোটিফিকেশানও যাবে। যদি চাও অবশ্যই করতে পারো। আর এখানে দেখো টিফিন বক্স, ইনডোর গেমস, বিভিন্ন জিনিস দেখাচ্ছিল। তারপর যেহেতু ছেলে বাচ্চা, যার জন্য গিফট নিচ্ছি, ওয়াটার বটল এই ধরনেরই দেখাচ্ছিল। তো আগের দিন মানে তোমরা ভিডিওতে দেখেইছো শপিং মলে সেম ডেতে আমি সানডেতে গেছিলাম, তখন ক্রিকেট ব্যাট এগুলো আমি দেখছিলাম। তো তার মধ্যে থেকে কোনটা নিয়েছি নিশ্চয়ই তোমাদেরকে পরবর্তীকালে জানাবো। তো গিফট নেওয়া হয়ে গেল, কেনাকাটা কমপ্লিট, এবার হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার পালা। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay bye. অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe. Okay bye, good night.